রে কাকা হইলে রোজা ভাঙি যাবে। চাচা কি রে না মাথা সমস্যা ছাড় ছাড়া
বেড়া
আল্লাহ ওলানে রে কইছি আল্লাহকে দেখা করতে বেগুন লাগে মরি গেছে। আর দিন আইব ওইটা আর কাছে টিঙের লাই অন আজ যোগ্য হয়নি।
রে কাকা যেন কইছে মিটিং একখান দিব, কে জানে কি মিটিং দেয়। আবার এটার তো কোনো ঠিক ঠিকানা নাই। এটা একবার সুয়ারি চুরি, একবার নাইল চুরি, এইসব মিটিং দেয়। এতে তো ভালো কিছু দিত না। এটারে কইছি কই আরো একখানা রাজনীতির মধ্যে একখানা নিয়ে দেন। আপনি বলে কে, আপনার কাকা চাচা বলে কে কে আছে বলে। আপনি কইছি যে আর একটা রাজনীতি দেন, আর কি দেখতে দেখতে কি কম দেয়া জানি, আর তো দেখতে মোটামুটি ভালোই দেয়া যায়। চাইছিলাম রাজনীতি একটা আগে দিতাম রে, শালা আর পারলাম না রে।
রে কাকা জান কইছে আজকে একটা মিটিং দিব, না জানি কি মিটিং দে, যাই দেখি।
রে তোরা কি কইছি আমি? আমি তোরা কইছি না তোর কাকা আম করে কিনলে কইছি যাইছে, তুই এনে দেখা হারিস।
আরে ভাই কই নার মন নাই হাঁটেন।
চল কাকা, নইলে আবার কি কইব, কাকার কথা কই লাভ আসেনি। এটা তো আবার এই রাগী মানুষ।
ও হেতু হেতু তো এরকম লোক আর খেলা ছিল না রে ভাই।
অন আমরা বেগুন তো আইছি, কাকা একবার দেখছি এনে ছিলে ছিলে যা কোনায় গেছে এতে।
তোদের কোনো ঠিক ঠিকানা আসেনি, একবার এমনি চিল্লে আবারও মিছিলে চিল্লে কোনা চিবে ডিবে থাঁদাইতা তোকাই চা না রে তোকাই চা এমনি দিকে।
রোজার দিনে কি জরুরি মিটিং করবে ভাই, এটাই তো বুঝি না কিছু। রোজার দিনে মানুষ কোনো মিটিং টিটিং করে? এদের মিটিং এর অভাব আছে, এদের কত মিটিং করবো। হ্যাঁ বুঝছি না, কাকার কথা কই লাভ নাই।
আচ্ছা অনেক এত কথা কইলে আপনাকে আর সিগারেট টোকাই চান কোন সিগারেট ডিবে থাকতে আরে ঠিক আছে।
আচ্ছা তোরা দুনুকে থাক, আজ এই চাই জারু আবার কোনায় হলা দিছে,
জানতে চাই যে।
জারুর হয়াত আছে মরতো না।
কিরে বাতি যারা লাগা আরে গাইলেস
আরে না কাকা, আমরা কি করলে?
তোরা আসত দে এটা তোগা হাতে ছোটখাটো কিছু কাজ করাই, তোরা আর লাগে দেখতে পারছ তোকে ডাকি দে। কাই কি সবসময় আর কাজ হলে ডাকি তোকে অত কিনিলেও উপকার হয়।
আরে না কাকা, এটা কোনো কথা কইলেন আপনি। আপনি যে সময় ডাক দেন এই সময় তো আমরা চলি যাই, কিন্তু অন রোজা রাজি দেন কাকা, ইয়াল্লাই শরীর খুব ক্লান্ত, রোজা থাকি তো কাকা।
রোজা তো থাস বালা কথা, তা খুনি খুশি হইলে রোজা দেন তাস ওখানে খবর রাস।
তো কাকা ওগাইন কোন গাইন? ওগাইন তো চিনি না, রোজার দিন ওগাইন আর কি চিনি।
আরে বেটা মন মানসিকতা ঠিক কর, সবসময় অগেন অগেন কি অগেন আছে একটা না একটা আছে। চুরিদারির কথা কি সবসময় কম জানি রোজা রাজি আছে এটা আল্লাহ হচ্ছে খানা টানা দিন চলে এখানে খোঁজ খবর রাখছি। হ্যাঁ এই ব্যাচ খাবা ওই ব্যাচ খাবা, আইতে একদিন আবার খাইতে পারিনি, তাও দেন আর আয় খাইম কেন? তোরা খবর টবর রাখলে তো কেন তাও উপকার।
আরে কাকা কইস না রে, অনেক দিন হয়েছে গোস্ত খাইনি।
অন কি প্ল্যান করছেন কোন? মনটা অনেক খুশি হয়েছে আপনি কথা এটা শুনি কাকা, বিশ্বাস করেন কাকা, আপনি প্রত্যেকবার আম করে পরামর্শ দিতেন হয়তো সুয়ারি চুরি, নয়তো নাইল চুরি, নয়তো কারোর ডাব চুরি, এই ধরনের কিছু পরামর্শ দিতেন, কিন্তু কাকা আপনি যে এরকম এখন ভালা প্রস্তাব লই আইছেন।
এরে কাকা তো একটা বালা উদ্যোগ নিছে।
রে স্যার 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 বেড়ারা কি রে সা না এরে স্যার বেড়া এরে কাকা হইলে রোজা ভাঙি দেও সাসা কি রে ন মাথা সমস্যা স্যার স্যার বেড়ারা বেড়ারা স্যার এটারা একের বুক বেল হাতে দিয়ে বেটারা ফাইজলামি করার সবসময় কইছি বেড়া আর মাথার সমস্যা এন মাথার লাই উঠতাম বইতাম মারি নে তো করে কইছি একটা বালা তোরা আর হালাই এই কামটা করানো হয়েছে নি তোকে। হ্যাঁ
আরে কাকা আপনি না এনে এনে করে হয়ে গেছেন, আমাকে কি দোষ আছে নি? তখন উঠেন, সমস্যা নাই, রোজা ভাঙতেন, উঠেন উঠেন। অন কি করবেন কোন আঙ্গরে?
রোজা ভাঙে না কেন এটারা আছে আর মাথা ভাঙে তুই রোজা চিন্তা করে যেটা
থাক কাকা মাফ করে দেন, আমরা খুশি ঠেলানে রুস খেলাইছি, অন্ধে না নেই মিলে হয়ে যাবেন, আমরা তো এটা ভাবি না। আচ্ছা যাক যাই হোক, কি কইবেন সেটা কন।
এটা তুই কথা হচ্ছে আর হালাই তুই তুই একদম কথা হচ্ছে তোরা হরে দেখতেছি আর কথা কইম তোর লগে তোরে ডাকছি তুই আউল ফাউল হলাইন লই আসিস তারা হালাই আর মাথার সমস্যা হয়ে গেছে।
কাকা এখন আউল ফাউল না কাকা, এখন আপনি যেটা করবেন এটা করবো। এখন আপনি এখন একবার কইছেন সমস্যা নাই, এখনটা যদি আপনি চুরি করতেন কোন এটাও করবো, সমস্যা নাই। এখন আর লগে থা আর মতো নেই, মানে আজ এরকম এগুলো এরকম। আপনি একবার কইছেন এখন দুনুকে করবো, করতে না করবো করবো।
হ্যাঁ করিম করিম করিম।
না ঠিক আছে তোর কথা বাতি যা মানছি নাই, তবে হোলাই গেছে না ইগের আয় হর হইল দেখবি ইগের চাইলে আমি হনুন সামনে তো আল্লাহ রাস্তে খানা টানা উঠবে, দুই রোজা চলে গেছে এক ভাইটাও খাইতে পারিনি। তো ওরা আজ দুইটা দিন পরে ডাকি যে আমরা কথাটা কই একটা আলোচনা করি, কুঙ্গের কোন দায়িত্ব দেন লাগে বা কুঙ্গের কোন দায়িত্ব দেন যা, এটা তার আয় তো আর মানুষের বাদ যায় যে খবর লইতে পারতেন না, বুঝছ? এমনিতেই রোজা থাই অবস্থা হয়েছে খারাপ, আর অন তোরা যা হালাই আর মাথা দিছ ভাই। আচ্ছা কন আয় একটা কমিটি করে কমিটির দায়িত্ব দিয়ে দিয়ে ওকে থাকবে এই পার, ওকে থাকবে এই পার, ঠিক আছে নি? দৈনিক দৈনিক সমাজে থাকবে ওকে দায়িত্ব, আর উত্তর দোকানে থাকবে ওকে দায়িত্ব। আর তুই যদি চাস তুই সভাপতি থাইস, তুই থাকবি সভাপতি, তোর লগে ওকে সহ সভাপতি আর ওকে সেক্রেটারি রায় দিবি, ঠিক আছে? ওকে তুই দায়িত্ব দিয়ে দিবি আর কুঙ্গের কোন ভাই ভাই ভাগ করে দিয়ে দিবি, তোর ইগে দশ ভাই ইগে দশ ভাই, ঠিক আছে নি? তো ভাই এগুলো কোন ভাই খাবা তোরা কইব, তুই কাকারায় কই দিবি, বুঝতো? যদি বস্তু টস্তু হিসেব বুঝতো কাকা ডাইল বিল খাইতে পারিনি, তুই তো জানাস কাকার গ্যাসের সমস্যা আছে, কাকা ডাইল ডুল দি খাইতে পারিনি।
গোস্ত রোস্ত হইলে চার গা ভাত খাইতে পারি। তো এক কাম করিস, ওই তোর লগে যখন রাখবি বুঝতি, মানে ওই কমিটির যখন রাখবি আরে, তো যদি গোস্ত হাঁস কান দেয় তুই এক কান মারে দিবি, কাকার এক কান দিয়ে দিবি, এগুলো তিন আন হইলে হইবে। আর যদি ইয়ার বাড়তি দেয় এটার হিসেব আর হইবে আর। তো এই কথা তুই কমিটি দিয়ে দিস, কুঙ্গের কোন পদ দিবি, কুঙ্গের ক বাই দিবি, তা তুই দিয়ে দিস. কাকা তা তাই বুঝি না বুঝতি কার কোন বাই, এটা চিনিও না, ভুল হয়ে গেছে বুঝছ। কাকা কি ওনার আন্টি চাইতে মারিনি কার ভাই কুঙ্গে কার ভাই কুঙ্গে ক তো কইতে মারি না, তুই একটু দায়িত্ব দিস আয় সারি। তাই দুইটা দিন চলে গেছে, দুগে রোজা চলে গেছে, এক গালা হচ্ছে খাইতে মারিনি।
কাকা আজকে আরে একখান মনের মতন কথা কইছে। ঠিক আছে কাকা, যেহেতু দায়িত্ব আরে দিছেন সমস্যা নাই, আই গেলে সেক্রেটারি বানাইম কাকা, গেলে সহ সেক্রেটারি বানাইম আই, সমস্যা নাই কাকা। আপনি যেহেতু দায়িত্ব দিছেন, ইয়ে তো এটা মসজিদ সামলতে পারবো, সমস্যা নাই। আর ইয়ে তো হারবে, ইয়ের উপর তার পুরো ভরসা আছে। ইয়ার বন্ধু ন ইগার আয় একসাথে খাই কত রমজানে গেছে রমজান, আরে গেছে রমজানে কাকা আয়ের ইগে কত বাড়ির যে দুইবার করেও খাইছি কাকা আমরা, সেগুলো আমাকে ফেরতিস আছে কাকা, সমস্যা নাই। হারি আমি এগুলো কি কর
যাই হোক এটা তুই দিস, কাকা তো বুঝি না, দুইবার কাছে চারবার কাছ কাকার কিন ঠিক থাকলে বুঝতি। আর তোকে না আমি বিচার একটা না আছে, এটা তো বুঝলাম না। তোরা বলে তারাবির টাইমে তোর মসজিদে আজানা গেলে বুঝলাম না, মানুষের ডাব চুরি করস বলে ওই তার এটা লই যাচ্ছে, ওই তার এটা লই যাচ্ছে, এটা কোনটা? তোর চুরি করস বালা কথা, চুরি করলে তো আয় যায় চুড়ে আনি, এটা খাইলে আয় খাই, অকমানি হইলে আয় হই, তো তোরা আটটা তো আনবি অন্তত।
কাকা আজকের এডমিশন একখান আছে, যদি আল্লাহ রাস্তায় খানো তাহলে তো যাইবে নে, আর আল্লাহ রাস্তায় যদি না হয় তাহলে ডাবল আনের ভাই তাইবে। আমি এটা লাই টেনশন করিয়েন না, অবশ্যই লই আইম আমরা আজকে রাত।
কথা যেহেতু দিছি কাকা, এক মিনিট এক মিনিট হোসা দিয়াম, যদি আল্লাহর রাস্তে খানা তাহলে এটা তো দিয়াম আপনার, তো আপনার বাগে থাকবো, আর যদি নাও দা বললেও কাকারে দিয়াম। হ্যাঁ সমস্যা নেই, ঠিক আছে কাকা, যাই কেন।
দিয়াম দিয়াম দিয়াম। আল্লাহ হাফেজ।
আর আয় কিন্তু আবার সভাপতি, এটা কিন্তু মনে রাখিন কাকা।
তো ঠিক আছে ভাতিজার, আল্লাহ হাফেজ, ভালো থাকো। যাক হোলাইতে যেহেতু এবার দায়িত্ব দিছি, আল্লাহ দিলে মনে হয় এবার বালা খানা হইব, এই রমজানে বালা খানা হইব।